এ ধরনের সারফেস লাইটগুলো তো অনেক ইজি লাগানো যায়, কিন্তু এরপরে আসে ওয়ালটনের এই আজারা মডেল। তবে ঘাবড়ানোর কোনো কারণ নেই। এই যে কোম্পানির টপে দেখবেন একটা ওয়াল মাউন্টের একটা মেজারমেন্ট দেওয়া আছে। এটা অনেকে হয়তোবা খেয়াল করছেন বা অনেকে খেয়াল করেন নাই, এটা অবশ্যই খেয়াল করবেন। এটা এই যে উপরে ধরা মাত্রই দাগ কোথা দিতে হবে কোম্পানি থেকে দিয়ে রাখছে। আশা করি এরপর থেকে আর ভুল হবে না।
Okay, okay, done done.